কৃষ্ণ বাসরে হরিবাসরে কেন মায়ের কথা বললেন? মা তো আলাদা কেউ নয়, মা তো ভগবান শ্রীকৃষ্ণেরই বহিরঙ্গা শক্তি, তিনি মহামায়া, তিনি ভগবানের বিষ্ণু শক্তি। প্রথম দিন অর্থাৎ প্রতিপদে মায়ের নাম কি? শৈলপুত্রী। শৈল শৈল মানে হচ্ছে পর্বত বা পাহাড়, পর্বতের পুত্রী, পর্বতের কন্যা, অর্থাৎ পর্বতরাজ হিমালয় এবং মেনকার কন্যা রূপে মা অবতীর্ণ হয়েছেন তাদের কাছে কন্যা রূপে, তাই তার নাম পার্বতী, যেহেতু পর্বতের কন্যা পার্বতী। যখন সতী দেহত্যাগ করলেন, দেহত্যাগ করার পর তিনি আবার কি করলেন, ওই পার্বতী রূপে জন্মগ্রহণ করেছিলেন। তাই প্রথম দিনে মাকে পূজা করা হয় কি রূপে না শৈলপুত্রী। এদিন মায়ের বাহন হচ্ছে সিংহ, মা হচ্ছে দ্বিভুজা। মায়ের দুটি হাতেতে এক হাতে থাকে ত্রিশূল, এক হাতে হচ্ছে পদ্মফুল, আর মা হচ্ছে শ্বেত বর্ণা। মায়ের বাহন হচ্ছে বৃষ, তিনি হচ্ছেন বৃষবাহনা। তাহলে প্রথম দিন মাকে পূজা করা হয় শৈলপুত্রী নামে। দ্বিতীয়ান না ব্রহ্মচারিণী, দ্বিতীয়াতে মাকে পূজা করা হয় ব্রহ্মচারিণী। এই পার্বতী জন্মগ্রহণ করার পরে তিনি আবার দেবাদিদেব মহাদেবকে পতিরূপে পাওয়ার জন্য কঠোর তপস্যা করেছিলেন। কঠোর তপস্যা। প্রথমে তিনি এক হাজার বছর গাছের ফলমূল খেয়ে তপস্যা করেছিলেন। তারপরে তিন হাজার বছর তিনি জল খেয়ে তপস্যা করেছিলেন, শুধু জল। তারপর তিন হাজার বছর তিনি গাছের শুকনো পাতা, যে পাতা ঝরে পড়েছে সেই ঝরা পাতা খেয়ে তপস্যা করেছিলেন। তারপরে তিনি সেই পাতা খাওয়া বন্ধ করে দিলেন, তখন তার নাম হলো অপর্ণা। পর্ণা মানে পাতা, অপর্ণা। যখন তিনি পাতা খাওয়া বন্ধ করে দিলেন তখন তার নাম হলো অপর্ণা। তারপর তিনি তিন হাজার বছর বায়ু ভক্ষণ করে তপস্যা করেছিলেন। তার কঠোর তপস্যায় শরীর দীর্ণ জীর্ণ কৃষ্ণকায় হয়ে গেল। কিন্তু মাতা মেনকার দেখে খুব কষ্ট পেয়েছিলেন, তুই ব্রত ভঙ্গ কর। এই যে মা বলেছে উফ মা, এই থেকে তার নাম হলো উমা, এই থেকে তার নাম হলো উমা। তারপরে তিন হাজার এক হাজার বছর তিনি নিঃশ্বাস প্রশ্বাস বন্ধ করে দিয়ে তপস্যা করতে আরম্ভ করলেন। গোটা পৃথিবী কেঁপে উঠল। দেবতারা ভয় পেয়ে গিয়ে ব্রহ্মার কাছে ছুটলেন। ব্রহ্মা কি করলেন না, মায়ের কাছে এসে বললেন, হে দেবী, তোমার মতো এইরকম তপস্যা আজ পর্যন্ত কেউ করেনি, তুমি তপস্যা ভঙ্গ করো, তুমি অবশ্যই দেবাদিদেব মহাদেবকে প্রতিরূপে লাভ করবে।
আর এই দ্বিতীয়াতে মা পূজিতা হন ব্রহ্মচারিণী রূপে। এনার কোনো বাহন নেই, তিনি বসে তপস্যা করছেন। কি রয়েছে কি? জপের মালা কমণ্ডলু, এক হাতে জপের মালা, এক হাতে কমণ্ডলু। তৃতীয়াং চন্দ্রঘণ্টেতি, তৃতীয়াতে মায়ের নাম হচ্ছে চন্দ্রঘণ্টা। মায়ের রূপটি কেমন? দশভুজা, অর্থাৎ আমরা যে রূপে মাকে পূজা করি ওইটা চন্দ্রঘণ্টা রূপ। চন্দ্রঘণ্টার নাম কেন? না ছোট্ট ছোট্ট ঘন্টা এই চন্দ্রকারে মায়ের মাথায় ঝুলছে, ছোট ঘন্টা মায়ের মাথায় ঝুলছে, বুঝলো, মানে একটা অলংকার আর কি, ঝুলছে। মা দশভুজা, মা হচ্ছে স্বর্ণবর্ণা, শ্বেতবর্ণা নয়, মা স্বর্ণবর্ণা, মা দশভুজা। মায়ের বাহন হচ্ছে সিংহ, তিনি সিংহ বাহনা, এবং তিনি দশটি হাতে দশটি অস্ত্র ধারণ করে আছেন। হ্যাঁ, এই তার নাম হলো কি না দশ প্রহরণ ধারিণী। প্রহরণ মানে অস্ত্র, দশ প্রহরণ ধারিণী, দশটি হাতে তিনি দশটি অস্ত্র ধারণ করে আছেন। এখন যেদিন প্রথম দিনে যেদিন তিনি শৈলপুত্রী পূজা করেন, তখন সাধকের মন ওই যে আমাদের চক্র আছে না, এই চক্রে প্রথমে মূলাধার চক্রে অবস্থান করে। দ্বিতীয়তে যখন ব্রহ্মচারী পূজা করছেন তখন সাধকের উপরে উঠে কি হয় না মূলাধার চক্র থেকে স্বাধিষ্ঠান চক্র, তারপর যখন তৃতীয়ায় চন্দ্রঘণ্টার উপর পুজো করছেন তখন আরেকটু উপরে এলো চন্দ্রঘণ্টা, তারপরে এলো কি না স্বাধিষ্ঠান চক্র থেকে মণিপুর চক্র। এ পরপর হ্যাঁ এরকম নদিনে উঠতে উঠতে সাত দিনে আজ্ঞা চক্র, স্বাধিষ্ঠান চক্র উঠতে উঠতে একদম মস্তকে আসে। এই যে তাই তৃতীয়াতে মা পূজা হন, পূজা পান কি করে না চন্দ্রঘণ্টা রূপে। চতুর্থায়াং কুষ্মান্ডা, চতুর্থীতে মা পূজিত হন তখন তার নাম হলো কুষ্মাণ্ড। কুষ্মাণ্ড, কুষ্মাণ্ড নাম হলো কেন না বলা হচ্ছে দেবী পুরাণে যে আগে বিশ্বব্রহ্মাণ্ড ছিল না, গোটা বিশ্বব্রহ্মাণ্ড অন্ধকারে ঢাকা ছিল। মা অট্টহাস্য করে একটি ডিম্ব প্রসব করলেন, সেই ডিম্ব থেকেই এই গোটা ব্রহ্মা ব্রহ্মাণ্ডের সৃষ্টি হলো। অর্থাৎ ব্রহ্মযুক্ত অণ্ড, অন্ন মানে ডিম, ব্রহ্মযুক্ত অণ্ড, অর্থাৎ তিনি ব্রহ্মস্বরূপ জগৎকে একটি ডিম্ব আকারে প্রসব করলেন, আর সেই ডিম ফুটেই জগৎ সৃষ্টি হলো। তো এই জন্যে জগতের নাম হচ্ছে ব্রহ্মাণ্ড, ব্রহ্মযুক্ত অণ্ড, অন্ন মানে ডিম, তাহলে এই যে তার নাম হচ্ছে কুষ্মাণ্ড। তিনি চতুর্ভুজা স্বর্ণবর্ণা সিংহবাহনা, চতুর্ভুজা স্বর্ণবর্ণ সিংহবাহনা। একে ওই কুমড়ো বলি দেওয়া হয়, দিয়ে মাকে আরাধনা করা হয়। তো তাহলে চতুর্থীতে মায়ের নাম কি হলো? কুষ্মাণ্ড। এবং তিনি হচ্ছেন অষ্টভুজা সিংহ বাহনা, আটটা হাত, অষ্টভুজা সিংহ বাহনা, এবং কি হলো নাম, কি বলে স্বর্ণবর্ণা। অর্থাৎ যে রূপটি কংস তার কারাগারে দেখেছিলেন যখন সেই শিশুকন্যাকে হত্যা করতে গেলেন, হাত ছিটকে বেরিয়ে গিয়ে এই অষ্টভুজা মা রূপে সে কংসকে দর্শন দিয়েছিলেন, সেই রূপটি হচ্ছে কুষ্মাণ্ড রূপ। তিনি অষ্টভুজা, অষ্টভুজা সিংহ বাহনা স্বর্ণবর্ণা। পঞ্চমীতে মায়ের নাম হচ্ছে কি? স্কন্দ মাতা। স্কন্দ মানে কি? স্কন্দ মানে কার্তিক, বুঝলো? স্কন্দ মাতা কার্তিক, কার্তিকের কাঁধেতে ছটা মাথা, স্কন্দ, হ্যাঁ, তিনি হচ্ছেন সেই স্কন্দ। তো এই দিনে মা হচ্ছেন চতুর্ভুজা সিংহ বাহনা। আর কি হচ্ছেন না, মা সিংহ বসে আছেন আর কোলে রয়েছে কার্তিক, ছোট্ট কার্তিক কোলে রয়েছে, তার ছটা মাথা, বুঝলো? স্কন্দ মাতা। কার্তিককে বলা হয় ষড়ানন, ষড়ানন মানে ছটি আনন, ষড়ানন, বুঝলো? এখন আমরা জানি যে হরপার্বতীর দুটি ছেলে দুটি মেয়ে, কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী। কিন্তু মনে রাখবেন এই লক্ষ্মী সরস্বতী কিন্তু ছেলে মেয়ে নয়। লক্ষ্মী সরস্বতী তো মায়ের অনেক আগে, এ তো ভগবান শিবরই প্রেয়সী, এরা এরা কেন দুর্গার সন্তান হতে যাবে? আর গণেশ, গণেশ তো মা দুর্গার মানে এই যে গাত্রমল থেকে, গায়ের ময়লা থেকে উৎপন্ন করেছিলেন। মা স্নান করতে যাবেন, গেটে কে পাহারা থাকবে, তখন বাবা ভোলানাথ বেরিয়ে গেছেন, তখন মা কি করলেন, তার গায়ের ময়লা থেকে একটা ছোট্ট শিশু তৈরি করলেন, করে প্রাণ দান করলেন, তাই তো? যাই হোক, এই জন্যে গণেশের এক নাম হচ্ছে বিনায়ক। বিনায়ক মানে নায়ক নেই, পিতা নেই, নায়ক নেই, পিতা নেই, গণেশের পিতা নেই, বিনায়ক, বিনায়ক, বুঝলো? তো সেই জন্যে একমাত্র হরপার্বতীর সন্তান হচ্ছে কার্তিক। তাই পঞ্চমীতে মায়ের নাম হচ্ছে স্কন্দ মাতা, তিনি কার্তিককে কোলে করে নিয়ে বসে আছেন। ষষ্ঠীতে মায়ের নাম হচ্ছে কাত্যায়নী, যিনি আপনার বৃন্দাবনের অধীশ্বরী, বৃন্দাবনের তিনি অধিষ্ঠাত্রী দেবী কাত্যায়নী। কাত্যায়নী ব্যাপারটা কিরকম না, পুরাকালে কত নামে এক সন্ন্যাসী ছিলেন, কতের পুত্র কাত্য, কাত্যর পুত্র হচ্ছে কাত্যায়ন। এই কাত্যায়ন ঋষি মহামায়াকে কন্যারূপে লাভ করার জন্যে বহু বছর তপস্যা করেছেন। কাত্যায়ন মুনির তপস্যায় সন্তুষ্ট হয়ে মা যোগমায়া তার কাছে কন্যারূপে আবির্ভূত হয়েছিলেন। তাই কাত্যায়ন মুনির কন্যা বলে তার নাম হলো কাত্যায়নী। কাত্যায়ন মুনির কন্যা বলে তার নাম হলো কাত্যায়নী।
স্বয়ং মা হচ্ছেন কি না বৃন্দাবনে তার নাম কাত্যায়নী। তো স্বয়ং বৃন্দাবনের ব্রজ গোপীরা ভগবান শ্রীকৃষ্ণকে প্রতিরূপে পাওয়ার জন্যে এক মাস কাত্যায়নী মহামায়ার ব্রত করেছিলেন এবং ব্রতের শেষে তারা কি প্রার্থনা করতেন? কাত্যায়নী মহামায়ে মহাজগন অধীশ্বরী নন্দ গোপ সুতম দেবী পতিং মে কুরুতে নমঃ। হে মহাযোগেশ্বরী, হে কাত্যায়নী মহামায়া, তুমি আমাদের এই বর দাও যেন আমরা নন্দনন্দন শ্রীকৃষ্ণকে প্রতিরূপে লাভ করতে পারি। তো দেখেছেন, যোগমায়ার কৃপা ছাড়া কিন্তু কৃষ্ণকে পাওয়া যাবে না। তাই বৈষ্ণবদের সঙ্গে কিন্তু কোনো বিরোধ নেই। যা পরম বৈষ্ণব তারাও কিন্তু দুর্গাপুজো করে, কিন্তু বৈষ্ণব মতে সেখানে মায়ের গলাতে তুলসী মালা পরিয়ে দেওয়া হয়, তিলক সেবা করে দেওয়া হয়। আর মায়ের কাছে বলা হয় না যে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশজয়ী। দিশজয়ী মানে কি? দিশজয়ী জীবনের শত্রুকেও নাশ করতে পারি। আমাকে রূপ দাও, রূপং দেহি, আমাকে জয় দাও, রূপং দেহি জয়ং দেহি যশ দেহি, আমাকে যশ দাও। আর দিশজয়ী মানে আমি যেন শত্রুকে নাশ করতে পারি, শত্রুকে জয় করতে পারি। এটা চায় না কিন্তু বৈষ্ণব। তারা বলে, মা তুমি তো যোগমায়া, তুমি কৃপা করে আমাকে রাধা গোবিন্দের চরণ যুগের সঙ্গে যোগাযোগ করিয়ে দাও, তাই চাই কিন্তু। তাহলে আপনারা দুর্গাপুজো কালী পুজো সব দেখবেন, আনন্দ করবেন, সবকিছু করবেন, আর মায়ের কাছে পর প্রার্থনা করে মা যেন রাধা কৃষ্ণের চরণ যুগের সঙ্গে আমাদের যোগাযোগ হয়, তুমি যোগাযোগ করে দিও, তুমি তো যোগমায়ার শক্তি, তোমার কৃপা ছাড়া তো গোবিন্দ পাদপদ্ম পাবো না। তাই দেখুন এখন কি হলো, তাই হচ্ছে কাত্যায়নীর হচ্ছে ষষ্ঠীতে, সপ্তমীতে মায়ের নাম কি? কালরাত্রি। মা এখানে উগ্র ভীষণা, মায়ের গাত্রবর্ণ ঘোর কৃষ্ণবর্ণা, চুলগুলো আউড়ায়িত, বড় বড় চোখ দিয়ে আগুন বেরোচ্ছে। আর মায়ের বাহন হচ্ছে কি না গর্ধব, গাধা। তিনি গাধার পিঠে চেপে আছেন, আর তার গলাতে মুন্ডমালা যে বিদ্যুতের মতো চমকাচ্ছে একদম, বুঝলো? তিনি ঘোর ঘোরদষ্টা, বুঝলো? কিন্তু তিনি ভীষণা ঘোরদষ্টা হলো, তিনি কিন্তু সাধককে শুভ ফল দান করে থাকেন। এই জন্যে মায়ের এই আর এক নাম এই দিনে হচ্ছে কি শুভঙ্করী। হ্যাঁ, মায়ের এক নাম শুভঙ্করী। তিনি কালরাত্রি বটে কিন্তু শুভঙ্করী। সপ্তমী তিনি ভীষণা ঘোর কৃষ্ণবর্ণা, তার বাহন হচ্ছে গর্ধব। অষ্টমীতে মায়ের নাম হচ্ছে কি মহাগৌরী। গৌরী কাকে বলে? বললেন আট বছরের কম বয়সী মেয়েদের গৌরী বলা হয়। আর কথা গৌরী দান করা হতো, মানে আট বছরের কম বয়সী মেয়েদের। আর এই অষ্টমীতে কিন্তু ওই কুমারী পূজা করা হয়।
আট বছরে কম হতে হবে কিন্তু বয়স, হ্যাঁ আট বছরে কম হতে হবে কিন্তু এই অষ্টমীতে, কারণ সেদিন মা হচ্ছে মহাগৌরী। এখন মা কঠোর তপস্যা করার ফলে, কঠোর তপস্যা করে তিনি দীর্ণ শীর্ণ কৃষ্ণকায় হয়েছেন। তখন দেবাদিদেব মহাদেব বললেন, হে দেবী, তুমি গঙ্গায় স্নান করো। গঙ্গায় স্নান করার সঙ্গে সঙ্গে তিনি অপূর্ব সুন্দরী, পরমা সুন্দরী নবরূপ যৌবনা অপূর্ব নারী মূর্তি ধারণ করলেন। তখন তার নাম হলো মহাগৌরী। গৌর বর্ণ হয়ে তার গায়ের রং হয়ে গেল। কিন্তু এদিনে তার বাহন হচ্ছে বৃষ, তিনি তিনি হচ্ছেন স্বর্ণবর্ণা এবং তিনি হচ্ছেন চতুর্ভুজা। হ্যাঁ, মহাগৌরী রূপে তিনি পূজিত হন তিনি। নবমীতে শেষ দিনে মায়ের নাম হচ্ছে সিদ্ধিদাত্রী। এই নদিন পূজা করার পর মা কি করেন না, সাধককে তার অভিষ্ট অভিলষিত বর দান করে থাকেন, সিদ্ধি দান করে থাকেন তিনি। এদিনে মায়ের কোনো বাহন নেই, মা হচ্ছে আপনার কমলাসনা, মা হচ্ছে মা হচ্ছে দ্বিভুজা এবং কি বলে, হ্যাঁ মা হচ্ছে শ্বেত বর্ণা। তো এই নরূপ দিনে মাকে নটি নামে পূজিত হন। এখন তিনি সিদ্ধি দান করে থাকেন নবমীর দিনে। সিদ্ধি কটা? অষ্টসিদ্ধি। কি কি সিদ্ধি? না মহিমা, লঘিমা, গরিমা, অনিমা, অনিমা, মহিমা, লঘিমা, গরিমা, প্রাপ্তি, প্রাকাম্য, ঈশিত্ব, বাসিত্ব। অনিমা, মহিমা, লঘিমা, গরিমা, প্রাপ্তি, প্রাকাম্য, ঈশিত্ব, বাসিত্ব। এই নটি কি বলে না, এই এই আটটি সিদ্ধি এই দিন মা সাধককে দান করে থাকেন, অষ্টসিদ্ধি। কিন্তু যারা প্রকৃত সাধক তারা কিন্তু এই অষ্টসিদ্ধি চায় না। ভগবান কি করেন, এই অষ্টসিদ্ধি দান করে সেই সাধককে তার পাদপদ্ম থেকে দূরে সরিয়ে দেয়, লোভ দেখিয়ে দূরে সরিয়ে দেয়। সাধক মনে করে আমি সব পেয়ে গেছি, হ্যাঁ মানে অষ্টসিদ্ধি। কারণ বলতো, যেমন অনিমা, দেহটা তুলোর মতো হালকা হয়ে যাবে, আপনি আকাশ মার্গে উড়ে চলে যেতে পারবেন, ঠিক আছে? কারোর মাথায় হাত দিলেন তার দুরারোগ্য ব্যাধি সেরে গেল। একবার ঠাকুর রামকৃষ্ণ বসে আছেন দক্ষিণেশ্বরের পঞ্চবটী বনে। রাখাল এসে বললেন, জানো ঠাকুর, এক অদ্ভুত কাণ্ড, একজন বাবাজি সে গঙ্গার জলের মধ্যে হাঁটতে হাঁটতে আসছে। বলে, বলিস কি রে? বললো, হ্যাঁ গো ঠাকুর। আরে করবেন না বা কেন জানো, ও হিমালয় পাহাড়ে গিয়ে দশ হাজার বছর তপস্যা করেছে, ঠাকুর রামকৃষ্ণ বলে, হ্যাঁ রে রাখালে, এখন গঙ্গাটা পার করতে মাঝি ক পয়সা নেয় রে? বলে ঠাকুর দেড় পয়সা নেয়। বললো দশ হাজার বছর তপস্যা করে ওই দেড় পয়সা লাভ করেছে, যেটা দেড় পয়সায় পেরিয়ে যাবো তার যে দশ বছর তপস্যা করতে হবে। তো এই সমস্ত অষ্টসিদ্ধি পেয়ে হ্যাঁ সাধক মনে করে আমি সব পেয়ে গেছি, কিন্তু প্রকৃত সাধক এই অষ্টসিদ্ধি চান। বলে মা আমাকে দিন। ঠাকুর রামকৃষ্ণ কাঁদতেন আর বলতেন, মা আমাকে এসব দিসনি মা, আমাকে দিসনি মা, আমাকে এইসব দিয়ে তোর চরণ থেকে আমি সরিয়ে দিসনি মা, তোর চরণ ছাড় করিসনি মা আমাকে। তো এইভাবে এই দিনে মা নটি নামে, কি কি নাম হলো বলুন আপনারা? শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, তবে চন্দ্রঘণ্টা, কুষ্মান্ডা, অস্কন্দ মাতা, কাত্যায়নী, তারপরে কালরাত্রি, মহাগৌরী, সিদ্ধিদাত্রী। এই নটি নামে মা পূজিতা হন নদিনে। কথা হচ্ছে যে এটি কিন্তু অকাল বোধন, এটি প্রভু রামচন্দ্র অকালে জাগিয়েছেন মাকে, অকাল বোধন। আসল পূজা হচ্ছে চৈত্র মাসের শুক্লা সপ্তমী, যেটি নাম হচ্ছে বাসন্তী পূজা। এই এখন যে দুর্গা পুজো হচ্ছে আর বাসন্তী পূজা সব এক, সব সব মন্ত্রতন্ত্র সব এক এক। ওই চার দিন পুজো, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এক, একদম কোনো পার্থক্য নেই।